Good morning বন্ধুরা, প্রতি বছর আমার বাড়িতে এই ফুলটা ফোটে ঠিক এই সময়ে, কিন্তু এই ফুলের নামটা কি আমি আজও পর্যন্ত জানতে পারলাম না। কি ফুলের নামটা আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। এই কটা ফুলই হবে, তারপর আবার ঝরে যাবে। দেখুন এখানে এই কটা এই আছে, এই এটা এটা ফুটে যাবে কালকে। আর এই কটা কুঁড়ি আছে, ব্যাস এই পর্যন্তই শেষ। গাছটা পুরো মরে যাবে। আবার সামনে বছর আবার দেখি এই সময় আবার হবে। নামটা যদি আপনারা বলতে পারেন সত্যিই আমি খুব খুশি হব। আমার 21 বছর বিবাহিত জীবনে আমি এই 21 বছরই দেখছি এইরকমভাবে প্রতি বছর ফুটতে। আবার কোথায় যে মিলিয়ে যায়, কোথায় এর মূল থাকে, আবার এই বর্ষার সময় আবার দেখতে পাই এই রকম ফুলটা ফুটতে।